আসতে থাকতে পারে এবং এরকম আরো ভাঙচুর চলতে পারে, সামনে অস্থিরতা আরো চলতে পারে। সেক্ষেত্রে নির্বাচন, বিএনপি যে বিষয়টা নিয়ে শঙ্কার মধ্যে আছে, নির্বাচন, এই নির্বাচনের উপরে কি বা নির্বাচনের সময় সেগুলোর উপরে কি অস্থিরতা প্রভাব ফেলবে, যেটি বিএনপি আসলে আশঙ্কা করছে?
হ্যাঁ, নির্বাচনের উপরে আসলে অনেক কিছু প্রভাব ফেলবে। দেখেন, নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কিছু কথা আলোচনা হচ্ছেই না, সেগুলি কিন্তু আর কয়েকদিন যখন নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করা হবে, তখন তফসিল ঘোষণা করা হবে, তখনই কিন্তু মানুষ ওই জিনিসটা জানতে চাইবে যে ওইগুলি কি। সেটা কি জানেন, প্রথম যে প্রশ্নটা উঠবে সেই প্রশ্নটা হলো, এই সরকার কি নির্বাচনের সময় নিরপেক্ষ থাকতে পারবে? যে ইঙ্গিতটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আরো প্রায় কয়েকদিন আগেই দিয়েছিলেন, একটা সাক্ষাৎকার উনি বলেছিলেন যে যদি তার নিরপেক্ষতা রক্ষা করতে না পারে তাহলে নতুন সরকারের প্রয়োজন হবে নির্বাচনের জন্য। এবং এটা এখন ইতিমধ্যে ভ্যালিড কোশ্চেন হিসাবে আমি মনে করি আসতে শুরু করেছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি যে এখন এটা স্পষ্ট হয়ে গেছে আর দু একদিনের মধ্যে ছাত্রদের একটা রাজনৈতিক দল হতে যাচ্ছে। এবং এটাও স্পষ্ট যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ফিনান্সিয়াল টাইমসকে যে পডকাস্টে যে ইন্টারভিউ দিয়েছিলেন সেখানে উনি স্পষ্ট করেই বলেছেন যে ছাত্রদের এই রাজনৈতিক দল করার ব্যাপারে ওনার একটা আগ্রহ আছে, উৎসাহ আছে। উনি বরং এদেরকে উৎসাহ দিয়েছেন যে তোমরা একটা রাজনৈতিক দল করো। কেন দিলেন উৎসাহ? কারণ উনি চান যে ছাত্ররা একটা রাজনৈতিক দল করুক। উনি সবসময় তরুণ নেতৃত্বের কথা বলেন, হয়তো সেই জন্যই উনি চেয়েছেন, অন্যায় কিছু না কিন্তু। তাহলে অন্যায় না হলো বাস্তবতা হলো এটা যে ছাত্রদের সেই রাজনৈতিক দল অথবা তরুণ নেতৃত্বের সেই রাজনৈতিক দল, তার প্রতি ব্যক্তি ডক্টর ইউনূসের এক ধরনের পক্ষপাতিত্ব আছে, এটা আপনারা শেয়ার করতে পারবেন না, আছে। এখন যদি এই দল রাজনৈতিক ইলেকশনে অংশ নেয় এবং যদি ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় থাকে, তাহলে এই সরকারের সরকার প্রধান হিসাবে ওনার যে চাওয়া না চাওয়া, ওনার যে পক্ষপাতিত্ব, এটা কি সরকারের উপর প্রভাব ফেলবে না? এটা কি মাঠ পর্যায়ের প্রশাসনের উপর প্রভাব ফেলবে না? ফেলতে বাধ্য, ফেলতে বাধ্য। সেক্ষেত্রে আমি তো মনে করি যে যে নির্বাচনটা সামনে হতে যাচ্ছে সেই নির্বাচনটা পরিচালনার মতো নৈতিক সক্ষমতা ডক্টর ইউনূস হারিয়েছেন, এটা মনে করি। আমি যদি মনে করি, আমার ভুল হতে পারে, আমি আবারও বলছি আমার প্রত্যেকটা অপিনিয়ন ভুল হতে পারে, কিন্তু আমি যেভাবে ভাবি আমি সেটা বললাম। যদি এর কেউ পাল্টা যুক্তি দিয়ে আমাকে বোঝাতে পারে না, আমি তারটা মেনে নেবো। আমি কিন্তু কোনো কিছু ধরে বসে থাকবো না। আমার তো ভুল হতে, আমি ক্ষুদ্র মানুষ, ভুল করতে পারি। আমি এইটাই, এই কথাটা আমি গত কয়েকদিন ধরেই বলছি যে আগামী নির্বাচনটা পরিচালনার মতো যে নিরপেক্ষতা প্রয়োজন, সেই নিরপেক্ষতার জায়গাটাতে ডক্টর ইউনূস আর নেই। এটাকে আপনি কিভাবে খণ্ডন করবেন? এই সরকার দশটা ব্যবসায়ী প্রতিষ্ঠানকে চিহ্নিত করেছে যারা নাকি সবচেয়ে বেশি অর্থ লোপাট করেছে, অর্থ বিদেশে রপ্তানি পাচার করেছে, একশো দশটা কিন্তু কোম্পানি। এই দশটা কোম্পানির বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে, দুদকের মামলা আছে, অমুক আছে। খালি দেখেন, আপনি খালি একটা কথা খালি খবর নেন, এই দশটা কোম্পানির যত আইনজীবী আছে এরা কারা? এরা কারা? একটাও এখানে আওয়ামী লীগের আইনজীবী নাই কিন্তু, আর থাকলেও সে পিছনে। মূল আইনজীবীর সামনে কারা, কোর্টের সামনে দাঁড়ায় কারা? হয় বিএনপি নয় জামাত, ওরা দাঁড়াচ্ছে। তাহলে এরা যদি দাঁড়ায়, এই দশটা ব্যবসায়িক গ্রুপের পক্ষে যদি এরা দাঁড়ায়, তখন আদালত কি ভাবে? আদালতে যে যে কথাটা ফুয়াদ সাহেব বলেন, আমি দেখেন বাস্তবতাটা খেয়াল করেন, বিচারক কিন্তু আগের বিচারক অনেকে রয়ে গেছে, আওয়ামী লীগের সুবিধাপ্রাপ্ত বিচারক অনেকে রয়ে গেছে, তাদেরও তো অনেক রকম সমস্যা আছে। তারা যখন দেখবে তার সামনে একজন বিএনপির আইনজীবী নেতা দাঁড়িয়ে গেছে অথবা তার চেম্বার দাঁড়িয়ে গেছে, সে কি করবে রে ভাই? সে কি করবে? দোষ তো দেবেন আপনি, বলবেন যে এই বিচারক এই বল বসুন্ধরা কেন ছাড়া পেয়ে গেল, ওবায়দুল করিম কেন ছাড়া পেয়ে গেল, বলবেন তো, সালমান রহমানের বেক্সিমকে কেন ছাড়া পেয়ে গেল, সব তো বলবেন এগুলো আপনারা। কিন্তু কাদের জন্য ছাড়া পেল অথবা এদেরকে ছাড়া পাইতে কে সহযোগিতা করলো, কেউ কি বলবে? কেউ বলছে? কোথায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন বলে না কেন যে এই প্রতিষ্ঠানগুলো মামলা যারা লড়বে তারা কারা, তাদেরকে আমরা চিনতে, তারা কি বিএনপি করে? যদি বলা হয় যে এই যে পক্ষে দাঁড়াইলে পরে তুমি বিএনপি করতে পারবে না, সবাই বিএনপি ত্যাগ করবে কিন্তু মক্কেল ত্যাগ করবে না। এত টাকা বিএনপি ত্যাগ করবে রে ভাই, বললাম তো বিএনপি ত্যাগ করবে কিন্তু মক্কেল ত্যাগ করবে না। বিএনপির কোন আইনজীবী নেতা নাই যারা নাকি এই দশটা প্রতিষ্ঠানে মামলা করতেছে না? দেখান, হাত দিয়ে খুঁজে দেখান, ফুয়াদ সাহেব বলুক, ওদের সব জানি। তো এই যে পেইন গুলো, এই পেইন গুলো কি ডক্টর ইউনূসের সেই কথার সঙ্গে লাগসই না? তবে আগে নিজেকে সংস্কার করেন। তার মানে আপনি তো এদেরকে টিকে রাখতে চাচ্ছেন, আপনি এদের কাছে চাঁদা নিচ্ছেন। বসুন্ধরা চাঁদা কেনা নিচ্ছে বলেন আপনি? এই আমাদের সাংবাদিকদের মধ্যে বিএনপি পন্থী সাংবাদিক কাদের গনি চৌধুরী, উনি চাকরি নিছে, জাস্ট চাকরি নিছে ওদেরকে রক্ষা করার জন্য। কি করছে বিএনপি তার ব্যাপারে? সে এখনো বিএনপি লিডার আছে, আছে না? তো এগুলি তো হচ্ছে, তো এগুলি বলে লাভ নাই ভাই, এগুলো হলো বাস্তবতা, এগুলো রিয়েলিটি, গুলো মেনে আমাদের চলতে হবে।
মানে আগে একপন্থী ছিল, এখন আর একপন্থী যাচ্ছে, ঘটনাটা একই রকম ভাবে চলছে।
একই একই যেই লাউ সেই কদু বলে না গ্রামে, গ্রামে যে প্রভাবটা আসছে, এটা কিন্তু যেই লাউ সেই কদু, এটা কিন্তু ইংরেজি কোনো ভার্সন পাবেন না ভাই, এটা বাংলাতেই কেবল প্রযোজ্য, এটা আমাদের দেশের জন্য প্রযোজ্য, যেই লাউ সেই কদু। তো এখন আপনি কি করবেন? এই দেশের মানুষ হাজার হাজার বছর অভিজ্ঞতা থেকে এই শব্দটা বাই করছে, এই জাতির জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট শব্দ। বাকিটা কি হবে আল্লাহ জানে।
তাহলে মানে খুব পুরো আলোচনা ধরে যদি দর্শক, আমি জানি না কি সামারাইজ করছেন, খুব আশাবাদী হবার মতো কোনো জায়গা দেখলাম না। কিছু দেখাতে পারেন মাসুদ কামাল সামনে আশাবাদী হবার মতো কিছু?
না, আশাবাদী একদম হবো না আমি তা বলছি না, আশাবাদী হবো। এই যে কথাগুলো উচ্চারণ করছি, ধরেন এই যে কথাগুলো উচ্চারণ করছি, এখানে তো আশাবাদী হওয়া যায়। আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা ঘোষণা দিলেই তো পারে। এই যে এই যে ব্যবসায়িক সন্ত্রাসী যারা ছিল তাদের মামলা যারা করবে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ওরা বলুক, ওরা তো অনেক কিছু করছে, বলুক, বলা তো উচিত। তারা যদি আদালত প্রাঙ্গণে এসে বিচারপতিকে ছুটিতে পাঠাতে পারে, তাহলে এদেরকে ছুটিতে পাঠাতে পারে না বলুক? নাকি এদেরও কেউ খাইয়ে খেয়ে পয়সা নিচ্ছে কে জানে? এই খবর পাচ্ছি বসুন্ধরায় কে কে যায় না যায় অনেক খবরই তো পাই, অনেকেই যাচ্ছে। তো যদি সেরকম হয় তাহলে সমস্যা, আর যদি তা না হলে এরা যদি একটা ঘোষণা দেয় তাহলে অনেক কিছু চেঞ্জ হতে পারে।
আইনজীবীরা বলুক, প্রকাশ করে দেখ নামগুলো, অন্য কিছু দরকার নাই। এই যে ফুয়াদ সাহেব আছেন, উনি প্রকাশ করে দেন না কেন? প্রকাশ করে দেন যে বসুন্ধরা মামলা অমুক অমুক আইনজীবী করতেছেন, ইয়ের মামলা, বেক্সিমকোর মামলা অমুক অমুক আইনজীবী করতেছেন, ওবায়দুল করিমের মামলা অমুক অমুক করতেছেন, বলে দিতে হয়। বলে দেন, আর কিছু দরকার নেই, আর কিছু করতে হবে না, এর যাদের কোনো সমালোচনা করা দরকার নাই। সোশ্যালি তাদের ব্যাপারে দেখবেন একটা জনমত গড়ে উঠছে, এটা করতে হবে। আমি নাম সংগ্রহ করতেছি, ওই যে আর কেউ না করে ভাই আমি করবো।